উফ, গ্যান্ডারি ক্ষেত, ডান পাশে গ্যান্ডারি ক্ষেত আছে। আসলে এসব রাস্তায় তো আম গাছ জাম গাছও আছে, কিন্তু আম টাম তো পাইলাম না একটাও, পাইলে দু একটা খাওয়া যেত। মুন্সিগঞ্জ পঁচিশ কিলো, যা সমস্যা নাই, মুন্সিগঞ্জ পঁচিশ কিলো যাইতে থাকি। আর আজকে যে মাওয়া যেখানে গেছিলাম ব্রিজের নিচে, ওইখানেও তেমন লোকজন আসে নাই। সকালবেলা তো গোসল করতে যারা আসে। দেখি সামনে দাঁড়ায় যদি কয়েকটা ছবি টবি তোলা যায় তুলবো। মুন্সিগঞ্জ কি ভালো লাগে শুধু এই যে আপনার দৃশ্যর জন্য। আমার ডান পাশে গ্যান্ডারি ক্ষেত আর সামনে সুন্দর রাস্তা। আহ, ভিডিওতে কত কত ভিডিওতে কতটুকু দেখানো যাবে সেটা জানি না, কিন্তু বাস্তবে ভাই আমি যা দেখতেছি, আমার এই যে আমি পঞ্চাশ কিলো অলরেডি সত্তর কিলো রাইড করা হয়েছে। মুন্সিগঞ্জ পঁচিশ কিলো না, আর পাঁচ কিলোর মতো হইব, পাঁচ দশ কিলো হই। তাও ভাই এইসব রাস্তা আসলে কষ্টটা লাগে না। আর মুন্সিগঞ্জে মুন্সিগঞ্জে সবচেয়ে আমার সাইকেলে এক কষ্টকর বিষয় হচ্ছে, মুন্সিগঞ্জের সাইকেল সাইকেল দিয়ে আসছি তো, তাই কষ্টকর একটা বিষয় হচ্ছে কিছুক্ষণ পরপরই ব্রিজ, ব্রিজের ঢালগুলো অনেক উঁচা, যেটা আসলে চালাতে খুব কষ্ট হয়। এই যে আর একটা ব্রিজ, উফ ব্রিজ তো ওরে ভাই, নদীর পানি যে বাতাসে যা দুল খাইতাছে, মন চাইতাছে নাইমা একটা ডুব দেই।
হ্যাঁ,
ওই ওই কেডা মামা যাইদি এদিকে আইদি
হ্যাঁ,
তুই ওটা মারছে
কি হয়েছে কাকা?
ওকে মেরে হলাম।
মাইরা লাবি আমারে
এনে দাঁড়ায় দাঁড়ায় রয়েছে।
কাকা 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 কাকা
মাইরা লাবি না। ও কথাটি
আরে কথাটা
কি হয়েছে?
কইছে কিভাবে কি কি
কথাটা শোনেন, এনে দাঁড়ায় রয়েছে, আমি
একটু চাপেন, ওই দন্ডা ললে নামা নামা এত দেরি করছে
কি কথা শুনবো তোর বেড়া তুই কেমনে কইছ? তোর এই কথা কইছি কেমনে?
থাক, এই
এই এই কথা আবার
এই বেড়া তোর এমনি কইছি।
কাকা কাকা কাকা,
আবার আবার বকাবকি করতেছে।
খারো, তুই এখানে কোন
এই ভাই আপনি কথা কেন
না,
তুই এখানে যাবি কই?
তা হয়েছে তো বুঝছি ভাই।
তুই এখানে কোন বাড়িতে থাকস?
ধৈর্য ধরলে কি হয়?
একজন
মোল্লা বাড়ি, মোল্লা বাড়ি আমার বাড়ি।
তুই কোন বাড়িতে থাকস? তোর মোল্লা বাড়ি কি হইছে? ভালো হইছে নি? আমার দণ্ড হইছে।
আবারও কথা
আচ্ছা ভাই
তোর মোল্লা বাড়ি হইছে কি হইছে?
করতেছে।
তোর বেড়া তুই ড্রাইভার, এবার তোর মতো আমরা দশটা ড্রাইভার আমার বেড়া,
শোনেন, এখন দুইজনে যদি চেতেন, দুইজনে কাকা কাকা থাক,
তুই একটা ড্রাইভারে কি ই করলো বেটা?
বেড়া দশটা ড্রাইভার বেড়া।
এই কাকা চুপ থাক
এই বেটা কথা কথা
বাইক তো
না কাকা,
কস বেটা।
তুই চিনাতে পারে
আবার
এই ভাবি
শালা শালা কত কি ড্রাইভার শালা আমার মোল্লা বাড়ি আমার,
এই যান, এই টান দেন কাকা, থাক একটু ঠান্ডা।
আবার
তুই আমার দনে বাড়ি, তোর তোর শিক্ষা দিনি রে বেড়া।
আবার কথা কইতাছেন না, কথা কইন না ভাই, কথা কইন না, এই কথা কইন না, যান গা কাকা, একটু একটু শান্ত
আমার তোর বাড়ি কই? শালা বেড়া, তোর বাড়ি কই?
কইলাম না আমার আমার
তোর বাড়ি কই? তোর মোল্লা বাড়ি তুই
ভাই।
বাড়ি করলি গাও, আমার বাড়ি করলি গাও।
এখানে কই? কোন জায়গা কর শালা করলি গা, তুই করলি গা
ভাই হইছে তো,
এই বেটা পাঁচ
পোলা নি বেড়া মাথা
এই গালাগালি করেন না, এই ভাই, এই এই ভাই, এই যে ভাই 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 প্লিজ, এই যান ভাই, তুমি তো আসলে ঘাটতে আসছো, তুমি যাও গা।
কি হইলো? শান্তি
এই ভাই, এই ধরেন না, আহা দুজনই ঘাটতে দিলে তো সমস্যা আছে।
একটু মাইক হেল্প করেন না।
যান যান যান, আপনি আসেন, আপনি যান পিছিয়ে পিছিয়ে, হরেন দিলে সাইড দিয়ে দেবো। যান ডাইনে লয়ে যান, ডাইনে লয়ে যান, আসেন আসেন আসেন, হালকা হয়েছে। আরে কাকা কাকি আসেন, গ্যাঞ্জাম লাগছে আবার। কাকা কাকা আমি আমি শোনেন, আচ্ছা আচ্ছা শোনেন,
না না, ওই যে এখানে ওই যে ইয়ের মধ্যে মধ্যে স্বপ্ন মামা ডাকে দাদি, ও গা বাইন চুত করে গাড়ি দিছ তুই, তুই
এই
আমি গালি করতে এনে তুই গালি দিছ,
গান চুত বাইন চুত করে গাড়ি দিলি তুই তুই বাইন চুত করে গাড়ি দিলি।
আবার তুইটাই করতেছে,
আবার কথা গো, তুই বাইন চুত করে গাড়ি দিলি কে লিগা?
আগে প্রথম গালি দিছ, আবার গালি
কথা বলেন আপনি, শুনেন।
রাখা রাখ রাখা, তুই বাইন চুত করে গাড়ি দিল কে লিগা?
গালি আমি দেই না, আপনি আগে দিছেন।
কেন গালি দিছে আমি আর বুঝাই আপনারা শোনেন, আপনারা বুঝানোর মতো জ্ঞান আমার নাই। আপনি ওনার সাথে তর্ক করার আপনার ভুল হয়েছে।
না না তো।
কি একটা অবস্থা দেখলেন তো, কারো কোনো ধৈর্য নাই, সবাই সাথে এত চেতলে হয়। আমি যেমন কই আমি নামছি কিন্তু কোন দিকে, আমার তো কিন্তু উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে, হাইটে নিয়ে যাই। কাকারে মুরব্বীরে কইলাম কাকা, আর বউরে কইলাম ভাবি, এ লেগে চেতলো কিনা কে জানে। রাস্তাঘাটে মানুষের ধৈর্য শক্তি না থাকলে হয়, যেমন আছে ড্রাইভার তেমন প্যাসেঞ্জার, এত চেতাচেতি করলে হয়।
কি সুন্দর রাস্তার উপভোগ করতেছি আর ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিল। কন মোবাইল বাবা তুই এত কাপস কে?